Welcome সবাইকে, welcome to my daily vlog. Good morning. আজ চতুর্থী, সকালটা ভাবলাম একটু ঘুমিয়ে কাটাবো, কিন্তু তা আর হলো না। হাজব্যান্ডের আটটার মধ্যেই যেতে হবে। রোজই সকালে একই, মিতালি তাড়াতাড়ি যেতে হবে আজ। আমি রোজই জিজ্ঞেস করি কত তাড়াতাড়ি, দিয়ে যেরম টাইম হেরফের হয়। আজ দেখি বাইরে এত কুয়াশা, সকালে গলা ব্যথা কেন করছে ও বাবা। যদিও আমাদের জানলা দরজা সব লাগানো থাকে, বাচ্চা সেই লাগিয়েই রাখি, এই টাইমের হিম খুব খারাপ। আর এই যে এদিকে কুম্ভকর্ণকে তোলার চেষ্টা করছি, তিনি না নড়েন না চড়েন, ওঠেই না।
পড়ো, গুড মর্নিং, উঠে পড়ো, এবারে উঠে পড়ো, আটটা বেজে গেল তো, স্কুল যেতে হবে না আজকে?
বলি বাবা উঠে পড়, স্কুল যেতে হবে তো। না, কিন্তু ওকে যেদিন আমি তাড়াতাড়ি তুলতে পারি, ব্রেকফাস্ট করাতে পারি না, ডাইরেক্ট ভাত খাওয়াতে হয়, তাই হচ্ছে ভাতই খাওয়াবো না।
উঠে পড়ো, উঠে পড়ো। এই দেখো অদিতি ফোন করেছে, অদিতির মামি ফোন করেছে, ফোন করেছে।
দিয়ে অনেক কষ্টে আটটার সময় উঠলো নড়ে নড়ে, দিয়ে এবার খাবে না খাবে না, এই সাড়ে আটটা থেকে ব্রেকফাস্ট করা শুরু করলো।
কাজু কিশমিশ তারপর আখরোট ছোলা খাচ্ছে। এখন বাজছে পৌনে নটা, এখন খাচ্ছে। কখন স্কুল যাবে জানি না,
একটু কাজু কিশমিশ আমন্ড, তারপরে কাঁচা ছোলা ওই ভেজানো ছিল সারা রাত্রি ধরে, সেগুলোই চেবাচ্ছে।
কখন স্কুল যাবে?
এই চেবাতেই পৌনে নটা, তাহলে ভাত আর কখন খাবে?
দেরি করে ঘুমিয়ে পড়ছে দুষ্টু পাটি।
তাড়াতাড়ি চেবাতে বললে এরম চোখ মুখ পাকিয়ে এদিক ওদিক করে চেবানোর আবার নকল করা যায়, ওর দেখেই আমি শিখি নকল চেবানো।
খাও, চিবিয়ে চিবিয়ে খাও।
না চিবিয়েই বলবে টেস্টি, খেয়ে তো দেখ।
ইয়ামি।
এই যাই হোক করে এই যুদ্ধ শেষে এই যে রেডি করে স্কুলে যাব, রেডি। এই গোল গোল ঘুরে যাচ্ছে, আয় একটু বসবি আয়, ঘা তো গরম ঘাম দিচ্ছে, কে শোনে কার কথা, ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে।
এই যে এদিকে কোথায় গেল? আছো একটু আছো।
শেষ পর্যন্ত টোটো এলো। আর এই যে আমাদের দীর্ঘ অপেক্ষা শুরু। যারা বালিচকে বাড়ি তারা ভালোভাবে বুঝতে পারে কি চলছে সবার এখন। একটা এইটুকু যাবো এক ঘন্টা লাগবে। আজকে তো মানে সবচেয়ে হায়েস্ট হয়ে গেছে। এই রেল ক্রস ব্রিজ ক্রস করছি তখন আমরা প্রায় দশটা, দশটা নয় সরি এগারোটা পনেরো, স্কুলে এসেছি সাড়ে এগারোটার সময়। দিয়ে একটু বসেই রেস্ট নিচ্ছি ওকে স্কুলে ছেড়ে দিয়ে, দেখি এই ছোটো ছোটো মেয়েগুলো কাশ নিয়ে স্কুলের দিকে যাচ্ছে, বেশ মজার। আমরাও মজা করছি, এই যে পেয়ারা নিয়ে সবাই মিলে পেয়ারা মাখা খাবো, বসে থেকে কী করবো, কিছু খেতেও হবে, আর খেলে কি ভালোই জিনিস খেতে হবে, ফ্রুটস খাই। এই ছুটির টাইম হয়ে গেছে, আনতে যাচ্ছি, প্রচণ্ড রোদ্দুর, গরম লাগছে, গিয়ে দেখি এখনও ছাড়েনি। তো বুঝলাম পাঁচ মিনিট আগে চলে গেছি। দিয়ে একটু ওয়েট করছি, ও বাবা দেখি এই গাছটায় এত শুয়াপোকা, এই দেখছি বেরিয়েছে কি না, চোখের পলকে দেখি সবার আগে কে বেরিয়েছে না মৃন্ময়ী।
কালকে
এই যে এসেই বলছে আমি আজকে কেঁদেছি।
কেন কাঁদছিলে?
কেন কেঁদেছ? তোমাকে দেখতে পাইনি। রোজ একই কথা, সবাই জুতো আন্টি পরিয়ে দিচ্ছে, তাকে নিজেকেই পরতে হবে। আমি বলছি বাবা পরিয়ে দাও, আন্টিকে দাও। সবাই বলছে না না পড়ুক না, ছোটো বাচ্চা ট্রাই করছে নিজে। আমি বলছি আর জানেন না তো বাড়িতে সারাদিন জুতো পরবে খুলবে, এই এই কাজ তার।
খুলবে ওই যে তার পাশে দাঁড়িয়েছে, ওই যে।
এই যে অনেক ধৈর্যের সঙ্গে করতে আছে, করবে লাস্ট পর্যন্ত। এই ভালো গুণ, যদিও নিজের কাজ নিজে করাই ভালো।
আর এদিকে টোটো, সে তো আসার নামই নেই। এই যে বেরিয়ে খেলছে, মজা করছে। প্রায় আরও আধ ঘন্টা পর টোটো এসেছে।
ইয়ে বাবা, দেখি দেখি।
টোটোতেও দোষ দিয়ে লাভ নেই, ভাড়া করা টোটো, কিন্তু ওই রেল ব্রিজ যে ক্রস করতে হয়, এই যে বান্ধবীকে দেখাচ্ছে শুয়োপোকা দিয়ে ধপাস, তাও দমবার পাত্রী নয় সে, তাও সে দেখাবে। সমস্ত আন্টিরা তাই খুব ভালোবাসে, এই যে আদর করছে, এই গাছপালা দেখিয়ে ভুলিয়ে চলো একটু হেঁটে আসি, এইসব করে দাঁড়িয়ে আছি। এই যে পৌনে দুটোয় আসলো। আর এইখানে আবার সেই দাঁড়ানো, এই যে কান চাপা দিয়েছে, এত ট্রেনের শব্দ। মিনিমাম আমরা দাঁড়িয়ে আছি নয় নয় করে নটা ট্রেন বা নটা দশটা ট্রেন পাস করলো। বেশিরভাগ হচ্ছে মালগাড়ি আর হচ্ছে এক্সপ্রেস। আর আজকে এইটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, অনেক দিন আগেই দিয়েছিলাম, এই এসেছে, খুবই ভালো। এত কম টাকায় যে এত সুন্দর এসেছে আমি অবাক।
এইগুলো পুজোর লাস্ট মিনিটে কিনলাম, যে কেমন হয়েছে, সুন্দর।
আর এইটা আমার একটা ফ্রেন্ডের রূপকথা বলে একটা দোকান আছে ওদের, ব্যবসা করে ওর হাজব্যান্ড আর ওয়াইফ, ওদের কাছ থেকে এগুলো নিয়েছি, হ্যান্ডমেড জুয়েলারি।
ওদের লাল পাড় সাদা শাড়ির সঙ্গে পরবো বলে অষ্টমীর দিন নিয়ে যাবে বাবা।
এত কম টাকায় যে পাবো ভাবতেই পারছি না, আমি তো দোকানেও দেখি খুবই সুন্দর।
আর এই যে এটা ওই ফ্রেন্ডের থেকে নিয়েছি, ওদের ব্যবসা আছে।
ওগুলো নিয়েছি। আরও একটা জিনিস নিয়েছি নর্মাল, যেমন এই ক্রিম টাইপের কিছু, ব্যাঙ্গেলস, তারপর নেল পলিশ, তারপর মেহেন্দি, নেল জেল, এগুলোই নিয়েছি।
দাও দেখো। আর এইগুলো তোমার জন্য।
এই যে ওর হেয়ার ব্যান্ড, ওটাতেই ইন্টারেস্ট, কোথায় কখন মাম্মি দেখাবে তার হেয়ার ব্যান্ডগুলোকে।
হুম, তোমার দুটো হেয়ার ব্যান্ড,
যদিও বেশি দিন নয়, এই তো আজকে কিনলাম, পুজো যাওয়ার আগেই সব জলে চুবোবে, সব জিনিসকে দাঁত দিয়ে তুলবে। ওফ, কোন জিনিসও দাঁতের দাগ নেই, সব জিনিস মুখে দেওয়া। আবার ওর ফ্রেন্ড মুখে হাত দিলে আমাকে বলে, মাম্মি দেখো ফ্রেন্ড মুখে হাত দিয়েছে, নিজে মুখে হাত দেবে।
এইটা একটা।
এই যে পরপর বেরোচ্ছে খনি থেকে এক এক করে।
আর এই যে কয়েকটা ব্যাঙ্গেলস কিনেছি,
ভাব প্রত্যেকবারেই ভাবি কিছু কিনবো না, তারপর একদম লাস্ট মুহূর্তে গিয়ে মনে হয় কিছু কিনেই ফেলি।
নাও।
এটা মায়ের জন্য নিয়েছি, কারণ মা প্রায় মুক্ত জিনিস পরে, ভাবলাম এটা একটু পরুক, ভালো লাগবে হাতগুলোতে।
এগুলো সব টুকরো
মায়ের অলরেডি অ্যাকচুয়াল মুক্ত আছে, কিন্তু আমি তাও ভাবলাম একটু দিই, মায়েরও খুশি লাগবে।
মেহেন্দি। সারা বছর না করা হয়, পুজোর সময় তো একটু করতেই হবে।
এই যে সে এবার দেখাতে শুরু করেছে, বলে আর মাম্মির নয়, এবার নিজেই দেখাবে।
সামান্য একটা নেল জেল, একটা সিসি ক্রিম,
আমি তো এগুলো বের করছি আর পেছনে সে সেইগুলোকে সব খুলে খুলে এই জায়গায় একটা করে নিচ্ছে আমার হাত থেকে, আর খোলার চেষ্টা করছে কী করে খোলা যায়।
এই যে এগুলো এত চুল হোক না হোক টাকা অন্তত যাবে কিছু, এতগুলো।
পারলে এক্ষুনি এসব ভেঙে এই মাটির যে মূর্তির দুর্গা ঠাকুরের মূর্তিটা, ওটা আমি প্রথমেই রেখে দিয়েছি, কারণ জানি ঠাকুরের নাক মুখ থাকবে না। আর এই যে সন্ধ্যাবেলা একটু নিয়ে বেরোবো ভাবছি, সামনেই মণ্ডপে, একদম বাড়ি থেকে জাস্ট দু চার মিনিটের ডিস্টেন্স, ওইখানেই যাবো বলে রেডি হচ্ছি। এত ঘাম দেয়, টিপটা ঠিক করে মানে কপালেই বসছে না, এত ঘাম, কী করবো আর এরম ওয়েদার। আমার তো প্রচুর ঘাম দেয়, থাইরয়েডের জন্য হোক বা যে জন্যই হোক প্রচুর ঘাম দেয়।
প্রথম থেকেই ঘাম দেয়, মানে কোথাও বেরোলে ভাববে যে কেউ মুখে জল দিয়ে বেরিয়েছি, এত ঘাম দেয়। এই যে বাড়িতেই ঘামছি, বাইরে হাঁটলে কি হবে অবস্থা।
যাও, আরো যাও, ঠাকুরের কাছে যাও, যাও ঢুকে যাও।
আর এই যে ঠাকুরের কিছুই তৈরি হয়নি, কিন্তু তাকে তো যেতেই হবে ঠাকুরের কাছে। এই যে গিয়ে সেখানে খেলছে, নাচছে, গান তো বাজছে না, নিজেই গান করছে, নিজেই নাচছে। ঠাকুরের আঁকা চলছে, খুব সুন্দর হয়েছে দৃশ্য, ছিমছামের মধ্যে খুব ভালো। আর এই যে মাঝপথে তার ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছে, ব্যাস কে আর ধরে, হাসিটা দেখছেন একদম চওড়া হাসি। এসেও খেলা, চল রেস্ট নি, কে বলে, রেস্টই চলছে, এই যে rest. Tata, bye bye, good night সবাইকে।